আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সব ভালোই আছো। আজকে আমি তোমাদের অনুশীলনী এক দশমিক দুই এর তেরো নম্বর অঙ্কটি করব। তো এখানে যেটা বলা হয়েছে ভগ্নাংশগুলো বর্গমূল নির্ণয় করো। তো এই ভগ্নাংশগুলো আমাদের বর্গমূল নির্ণয় করতে হবে। প্রথমেই ক নম্বরে যে ভগ্নাংশটা আছে সেটা হলো এক ভাগ চৌষট্টি বা চৌষট্টির এক, ঠিক আছে। তো এর বর্গমূল আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা লিখব, ভগ্নাংশ লিখলাম, তো আমরা এরপরে আমরা লিখব যে এত এর বর্গমূল, এত এর বর্গমূল অর্থাৎ এক ভাগ ষোলো চৌষট্টি এর বর্গমূল সমান এক ভাগ চৌষট্টি, এর উপর আমরা বর্গমূলের যে চিহ্ন রুট ওভার, সে চিহ্নটা আমরা দিয়ে দিব, ঠিক আছে। এরপরে আমরা দেখব যে আমাদের ভগ্নাংশের লব এবং হরে যে সংখ্যা দুটি আছে সেটা বর্গ সংখ্যা কিনা। আমরা জানি লবে এক আছে, এক হচ্ছে একটি বর্গ সংখ্যা, এককে আমরা এভাবে ভাঙিয়ে লিখতে পারি এক গুণ এক। চৌষট্টি একটি বর্গ সংখ্যা, চৌষট্টিকে আমরা লিখতে পারি ভাঙিয়ে আট গুণ আট, আট আটা চৌষট্টি আর এক গুণ এক, ঠিক আছে। এর উপর হচ্ছে বর্গমূলের চিহ্নটা। এখন এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে দুইটা এক থেকে আমরা একটা এক পাবো, আর নিচের সংখ্যাটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে দুইটা আট থেকে আমরা একটা আট পাবো, ঠিক আছে। তারপরে আমরা ফলাফলে যেটা পাচ্ছি এক ভাগ আট বা আটের এক, ফলাফলে আমরা আর বর্গমূলের চিহ্নটা লিখব না, ঠিক আছে। বর্গমূল করার পরে যে সংখ্যাটা পাবো সেটার উপরে আর কোনো আমরা বর্গমূলের চিহ্ন দিব না, ঠিক আছে। তাহলে আমরা যেটা পেলাম এই সংখ্যাটার বর্গমূল আমরা পেলাম আটের এক বা এক ভাগ আট, ঠিক আছে। এরপর আমরা খ নম্বর অঙ্কটা করি। খ নম্বর হচ্ছে উনপঞ্চাশ ভাগ একশো একুশ, তাহলে এত এর বর্গমূল আমাদের নির্ণয় করতে হবে। এই জন্য আমরা প্রথমে সংখ্যাটা লিখব উনপঞ্চাশ ভাগ একশো একুশ, এর উপর আমরা বর্গমূলের চিহ্ন দিয়ে নেব, ঠিক আছে। তো আমরা উনপঞ্চাশকে খুব সহজে ভাঙিয়ে লিখতে পারি সাত গুণ সাত, সাত সাত উনপঞ্চাশ, আর একশো একুশকে ভাঙালে আমরা পাবো এগারো গুণ এগারো, ঠিক আছে। এগারো এগারো গুণ করলে হবে একশো একুশ, ওকে। তো এখন এটার উপর বর্গমূলের চিহ্ন দিয়ে নেব।
সাত গুণ সাত, উপরের সংখ্যাটাকে বর্গমূল করলে আমরা দুইটা সাত থেকে একটা সাত পাবো, আর নিচে বর্গমূল করলে দুইটা এগারো থেকে আমরা একটা এগারো পাবো, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এটা হচ্ছে এগারো পূর্ণ সাতানব্বই ভাগ একশো চৌচল্লিশ, ঠিক আছে? প্রথমে আমরা কি করব, এই এখানে যে মিশ্র সংখ্যাটা আছে, অর্থাৎ একটা পূর্ণ সংখ্যা একটা ভগ্নাংশ, এটাকে আমরা ভাঙাবো, ভাঙিয়ে আমরা ভগ্নাংশে রূপান্তর করে নিব, ঠিক আছে? এগারো একশো চৌচল্লিশ গুণ করব, গুণ করার পরে যে গুণ গুণফল পাবো তার সাথে সাতানব্বই লব সাতানব্বই যোগ করে দিতে হবে। তাহলে আমরা কত পাবো? আমরা পাবো এক হাজার ছয়শো একাশি, আর নিচে আমাদের একশো চৌচল্লিশ যেটা আছে সেটাই থাকবে, ঠিক আছে? হর একশো চৌচল্লিশ একশো চৌচল্লিশে থাকবে। এখানে আমরা লিখব যে অতএব ষোলো একাশি ভাগ একশো চৌচল্লিশ এর বর্গমূল সমান এক হাজার ছয়শো একাশি ভাগ একশো চৌচল্লিশ তার উপর রুট ওভার, ঠিক আছে? তো একশো চৌচল্লিশ এই সংখ্যাটাকে আমরা এভাবে ভাঙিয়ে লিখতে পারি বারো গুণ বারো, বারোর সাথে বারো গুণ করলে হয় একশো চৌচল্লিশ। ষোলো একাশি এই সংখ্যাটাকে আমরা যদি ভাঙাই, আমরা জানি চল্লিশ গুণ চল্লিশ সমান কত? চার চার ষোলো, আর সাথে আছে দুইটা শূন্য, তার মানে ষোলোশো। চল্লিশ চল্লিশ গুণ করলে হয় ষোলোশো, এখানে আছে ষোলোশো একাশি। আমরা একটু বাড়িয়ে দিই, আমরা একচল্লিশ একচল্লিশ গুণ করে দেখি। একচল্লিশ একচল্লিশ সাথে একচল্লিশ সাথে এক গুণ করলে একচল্লিশই হবে, এক ঘর বাদ। চারের সাথে এক গুণ করলে চার, চারের সাথে চার গুণ চার চারা ষোলো, যোগ করলে এক, চার আর চার যোগ করলে আট, আর এখানে হচ্ছে ষোলো, তার মানে একচল্লিশ একচল্লিশ গুণ করলে আমরা এই ষোলোশো একাশি পাবো, ঠিক আছে? ষোলোশো একাশিকে আমরা ভাঙিয়ে লিখতে পারি একচল্লিশ গুণ একচল্লিশ, এটার উপরে রুট ওভার। তাহলে এটা বর্গমূল করলে দুইটা একচল্লিশ থেকে একটা একচল্লিশ পাবো, আর নিচে বর্গমূল করলে আমরা দুইটা বারো থেকে একটা বারো পাবো, ঠিক আছে? তো এখন এটাকে কিন্তু আবার আমরা ভাঙিয়ে লিখতে পারি। এটাকে যদি আমরা ভাঙাই তাহলে একচল্লিশকে যদি আমরা একচল্লিশকে যদি আমরা বারো দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে তিন বারো ছত্রিশ, বিয়োগ করলে হচ্ছে পাঁচ, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে তিন পূর্ণ পাঁচের তিন পূর্ণ বারোর পাঁচ, তিন পূর্ণ বারোর পাঁচ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তিন পূর্ণ হবে আর বারো হবে ভগ্নাংশের নিচে হর, পাঁচ হবে ভগ্নাংশের লব, ঠিক আছে। সর্বশেষ বত্রিশ পূর্ণ দুইশো একচল্লিশ ভাগ তিনশো চব্বিশ, ঠিক আছে। এটাকে যদি আমরা ভাঙাই, মিশ্রটাকে অপ্রকৃত করি, তাহলে বত্রিশকে তিনশো চব্বিশ দিয়ে গুণ করে গুণফলের সাথে দুইশো একচল্লিশ যদি আমরা যোগ করি দশ হাজার ছয়শো নয়, আর নিচে হর তিনশো চব্বিশ, তিনশো চব্বিশই থাকবে, ঠিক আছে। এখন এই সংখ্যাটা আমরা বর্গমূল নির্ণয় করবো, তাহলে আমরা লিখবো অতএব মূল, ওকে। আচ্ছা, এখন তাহলে বর্গ এখানে হচ্ছে দশ হাজার ছয়শো নয় আর এখানে হচ্ছে তিনশো চব্বিশ, ঠিক আছে। এটা আমরা যদি রুট ওভার করি তাহলে আমরা একটু বর্গমূল করে দেখি, আলাদা রাফ করি আমরা এখানে একটু, ঠিক আছে। উপরের সংখ্যাটা হচ্ছে দশ হাজার ছয়শো নয়, এটাকে আমরা বর্গমূল যদি করি তাহলে দুইটা করে আমরা সংখ্যা নিয়ে জোড়া করব। প্রথম সংখ্যা হচ্ছে এক, একের জন্য আমরা এক নিব, তাহলে আমরা একের বর্গ এক পাবো, বিয়োগ করলে শূন্য, বামের শূন্য লেখার দরকার নাই। পরের সংখ্যা হচ্ছে ছয়, নামালাম, এখানে দাগ দিলাম, একের ডাবল হচ্ছে দুই। আচ্ছা, এখন এখানে একটা সংখ্যা নিতে হবে, নিয়ে যদি গুণ করি, এখানে যদি আমি একও নিই তাহলে হয় একুশ, ছয় থেকে একুশ বড়, তাহলে আমাদের একের থেকে ছোট নিতে হবে, আমাদের শূন্য নিতে হবে। এখানে শূন্য নিলে এখানেও শূন্য দিতে হবে, শূন্যর সাথে বিশ গুণ করলে শূন্য, বিয়োগ করলে ছয়, দশের ডাবল হচ্ছে বিশ, ঠিক আছে। পরবর্তী সংখ্যা হচ্ছে কত, নয়, শূন্য নয়, তো শূন্য নয় নামালাম। আচ্ছা, এখন এখানে যদি আমি তিন বসাই তাহলে এখানেও তিন বসাবো, তিন দিয়ে দুশো তিনকে গুণ করলে তিন তিরিকা নয়, তিন আর শূন্য গুণ করলে শূন্য, তিন আর দুই গুণ করলে তিন দুগুণা ছয়, বিয়োগ করলে শূন্য, তাহলে ভাগফল একশো তিন, এটাই হচ্ছে আমাদের বর্গমূল। তাহলে দশ হাজার ছয়শো নব্বই এই সংখ্যাটাকে বর্গমূল করলে আমরা পাচ্ছি একশো তিন, তাহলে একশো তিন গুণ একশো তিন সমান হচ্ছে দশ হাজার ছয়শো নয়, ঠিক আছে। তিনশো চব্বিশকে বর্গমূল করলে কত হয় দেখি, তিনশো চব্বিশ, দুইটা করে অঙ্ক নিলাম, জোড়া করলাম, প্রথম হচ্ছে তিন, তাহলে এখানে এক নিলে এখানে আমাদের আসবে এক, বিয়োগ করলে দুই, একের ডাবল হচ্ছে দুই, পরবর্তী সংখ্যা নাম হয় চব্বিশ। আচ্ছা, এখন এখানে যদি আমি নয় নেই, যদি আমরা সাত নেই বা আট নেই, আট নিলে কী হয় দেখি, বাইশ, দুশো চব্বিশ থেকে দুশো চব্বিশ বিয়োগ করলে শূন্য, তাহলে ভাগফল আঠারো, ভাগফল আঠেরো, তাহলে আঠারো আর আঠারো গুণ করলে আমাদের আমরা তিনশো চব্বিশ পাবো, ঠিক আছে। এটা হচ্ছে রুট ওভার, তাহলে একশো তিন একশো তিন থেকে আমরা একটা একশো তিন পাবো, আর এখানে আঠারো আঠারো থেকে আমরা একটা আঠারো পাবো, ঠিক আছে। এখন আঠারো দিয়ে যদি একশো তিনকে আমি ভাগ করি তাহলে কত পাই? পাঁচ আঠারো, পাঁচ আটা চল্লিশে চার হাতে রইল, পাঁচ আটা চল্লিশে শূন্য হাতে রইল চার, পাঁচ একে পাঁচ আর চার হচ্ছে নয়, ঠিক আছে। বিয়োগ করলে তিন এক তেরো, তার মানে ভাগফল হচ্ছে পাঁচ পূর্ণ আঠারোর তেরো, ঠিক আছে। তাহলে এটার থেকে আমরা ভাগফল পাচ্ছি পাঁচ পূর্ণ আঠারোর তেরো, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।